চলুন একদম শুরুতেই দেখে নিই একটি ট্রেডিশনাল চার্ট। টেকনিক্যাল অ্যানালিস্টরা সাধারণত চার্ট দেখে কি বলেন? দাম উপরের দিকে যেতে পারে, দাম নিচের দিকে নামতে পারে, অথবা কিছুদিন সাইডওয়েতে ঘুরপাক খেতে পারে। আপনি নিশ্চয়ই এই কথাগুলো বহুবার শুনেছেন। দাম বাড়তেও পারে, কমতেও পারে, অথবা রেঞ্জে থাকতেও পারে। মানে সব দিক থেকে একটা সম্ভাবনা দেওয়া হয় যেন বিশ্লেষক নিজেও নিরাপদে থাকেন। কিন্তু একবার ভেবে দেখুন, এটা কি কোনো ক্লিয়ার ডিরেকশন? বাস্তবতা হলো অনেক অ্যানালিস্ট নিজেরাও একটা দোটানার মধ্যে থাকেন, কারণ শেয়ারের প্রাইস যেমন বদলায়, তাদের সিদ্ধান্ত, মতামত সবই বদলে যায়। এটা তাদের দোষ না, কারণ প্রাইস যতবার চেঞ্জ হয়, চার্টের pattern, price action, indicators value সবই চেঞ্জ হয়ে যায়। কিন্তু আপনি যদি হন একজন সাধারণ বিনিয়োগকারী, তাহলে আপনিও পড়েন আরও বিপদে, কারণ টাকাটা কিন্তু আপনার। আপনি কি করবেন? বাই করবেন, সেল করবেন, নাকি শুধু বসে থাকবেন? এই ডিসিশন নিতে গিয়েই তৈরি হয় delay, miss opportunity and emotional trading. এই সমস্যার সমাধান দিতেই আমি তৈরি করেছি একদম ভিন্ন ধরনের একটি সিস্টেম, যেখানে থাকছে না আজ বৃষ্টি হতে পারে আবার নাও হতে পারে টাইপ বিশ্লেষণ, বরং থাকবে শুধু একটি ক্লিয়ার অ্যান্ড কালার কোডের সিগন্যাল। গ্রিন ক্যান্ডেল মানেই হলো বাই, ইয়েলো ক্যান্ডেল মানেই হলো পার্শিয়াল প্রফিট, রেড ক্যান্ডেল মানেই হলো সেল, গ্রে ক্যান্ডেল মানেই হলো নো অ্যাকশন। অর্থাৎ এই চার্টে শুধুমাত্র এই চারটা কালারই ক্যান্ডেল শো করবে, যা দেখে আপনি খুব সহজেই সিদ্ধান্ত নিতে পারেন। ইনভেস্টার্স, কি অবস্থা? কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং শেয়ার মার্কেট নিয়ে আগ্রহী আছেন। তবে একটা প্রশ্ন, এত আগ্রহ, এত চেষ্টা, কিন্তু ট্রেডিং সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি কি নিজের উপর আত্মবিশ্বাসী থাকেন? চার্ট খুলেই দেখেন ঠিকই, কিন্তু বুঝে উঠতে পারেন না কোন দিকে যাবেন। এবং এই সমস্যাটা ঠিক এখানেই শুরু হয়। আমরা যখন টেকনিক্যাল অ্যানালাইসিস করি, তখন একের পর এক ইন্ডিকেটর চার্টে বসাতে থাকি। MACD, R S I, moving average, Bollinger Band সব একসাথে। ফলে চার্টটা হয়ে যায় বিশাল এক সিগন্যালের জ্যাম। ম্যাকডি একটা Buy Signal দিল, আপনি খুশি, কিন্তু আপনি ভাবছেন আরএসআই থেকেও কনফার্মেশন আসুক। এদিকে আরএসআই যখন Buy Signal দেয়, ততক্ষণে ম্যাকডি Sell Signal দিয়ে বসে আছে। একটার জন্য আরেকটা অপেক্ষা করতে করতে সময় চলে যায়, ডিসিশন মিস হয়ে যায়। সব মিলে একদম কনফিউশন আর ডিলে। এরকম বিভ্রান্তিতে পড়ে অনেকেই সিদ্ধান্ত নেন অন্যের কথায় ভরসা করে, এইটা কিনুন, ওইটা ধরুন, এইসব ফলো করতে করতে নিজের পোর্টফোলিওকে ঠেলে দেন বিপদের দিকে। আর পোর্টফোলিও মাঝে মাঝে তো আইসিইউতে চলে যায়। এভাবে আর কতদিন চলবে? এখন সময় এসেছে নিজের সিদ্ধান্ত নিজের নেওয়ার। আর সেই সিদ্ধান্তকে সহজ ও নির্ভরযোগ্য করে তুলতেই আমি তৈরি করেছি সিগন্যাল বেসড চার্ট সিস্টেম। একটি এমন একটি সিস্টেম যা একদম সহজ, ইমোশন ফ্রি এবং পিওর সিগন্যাল বেস। এখানে আপনি পাবেন না ম্যাকডি, আরএসআই, মুভিং অ্যাভারেজ বা ফিবোনাচির এর জটিলতা। এর পিছনে রয়েছে একদম ভিন্ন ধরনের অ্যালগোরিদম, যা এমনভাবে কোডিং করা হয়েছে শুধুমাত্র চারটি কালারে ক্যান্ডেল দেখায়। আর এই সেই চারটি কালারের ক্যান্ডেলই বলে যায় কখন বাই করবেন আর কখন সেল করবেন। এই সিস্টেমটিতে রয়েছে চারটি স্পষ্ট সিগন্যাল, যেমন গ্রিন ক্যান্ডেল আসলে ট্রেড ওপেন হবে, অর্থাৎ শেয়ার বাই করা হবে। ইয়েলো ক্যান্ডেল হলো পার্শিয়াল প্রফিট নেওয়ার সিগন্যাল। রেড ক্যান্ডেল হলো শেয়ার বিক্রি করে দেওয়ার সিগন্যাল। অর্থাৎ আমরা গ্রিন ক্যান্ডেলে যে শেয়ার বাই করেছি, প্রফিটে থাকলে রেড ক্যান্ডেল আসলে আমরা শেয়ারটা সেল করে দিব। আর গ্রে ক্যান্ডেল হলো নো অ্যাকশন, অর্থাৎ এই সময় আমরা মার্কেটে কোনো কিছুই করবো না, চুপচাপ বসে থাকবো এবং মার্কেটকে অবজার্ভ করব। তাহলে এই সিস্টেম ব্যবহার করলে আপনি কি কি সুবিধা পাবেন? শেয়ার বাই বা সেল করার জন্য আপনি আর কারো উপর নির্ভর করতে হবে না, আপনাকে ত্রিশ থেকে চল্লিশটা ইন্ডিকেটর মুখস্থ রাখতে হবে না, ক্যান্ডেল স্টিক বা প্যাটার্ন এগুলো বিশ্লেষণ করতে গিয়ে মাথা ঘামাতে হবে না। আর সবচেয়ে বড় কথা, একজন বলছে বাই, আরেকজন সেল, এই কনফিউশন থেকে আপনি পুরোপুরি মুক্ত থাকবেন। তাই সিগন্যাল দেখুন, সিদ্ধান্ত নিন এবং নিজের শেয়ার নিজেই বাছাই করুন। নিজের শেয়ার নিজে বাছাই করতে হলে শুরুতেই দরকার একটা ব্যালান্স ওয়াচ লিস্ট। আমি আগেই বলেছি এই ওয়াচ লিস্ট কিভাবে তৈরি করবেন, আমি তা আলাদা দুটো ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, সময় করে একটু দেখে নেবেন। একবার এই ব্যালান্স ওয়াচ লিস্ট তৈরি হয়ে গেলে আপনি এই ইউটিউব চ্যানেল থেকে ঢাকা স্টক এক্সচেঞ্জে চারশো দশটারও বেশি শেয়ারের সিগন্যাল প্রতি সপ্তাহে পেয়ে যাবেন। এই সিগন্যাল দেখে খুব সহজেই নিজের ট্রেডিং সিদ্ধান্ত নিজে নিতে পারবেন, যা হবে একদম emotion free, clear buy sell নির্দেশনা। কাউকে জিজ্ঞাসা করতে হবে না, কারো ইনবক্সেও ছুটে যেতে হবে না। মনে রাখবেন, এই সিস্টেমটি উইকলি ক্যান্ডেলের উপর ভিত্তি করে তৈরি, তাই প্রতি সোমবার চার্টে নতুন ক্যান্ডেল বা সিগন্যাল আসে। এই সিগন্যাল বেস সিস্টেম দিয়ে আপনি দুইভাবে ট্রেড করতে পারেন। এক, লামসাম ইনভেস্টমেন্ট, দুই, এসআইপি, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। প্রথমেই আসুন লামসাম ইনভেস্টমেন্টের ব্যাপারটা জেনে নিই। যারা একেবারেই নির্দিষ্ট কিছু ভালো শেয়ার কিনে রাখতে চান তাদের জন্য এই পদ্ধতি। যেই শেয়ারের জন্য আপনি টাকা রেখে দিয়েছেন, যদি সেই শেয়ারে গ্রিন ক্যান্ডেল আসে তাহলে সেই পুরো টাকাটাই ওই শেয়ারে ইনভেস্ট করবেন। পরে ইয়েলো অথবা রেড ক্যান্ডেলে এসে পার্শিয়াল প্রফিট বা সেল করবেন। এইভাবে আপনি অল্প কিছু শেয়ার দিয়ে আপনার পোর্টফোলিও বিল্ড আপ করতে পারেন। তবে শর্ত একটাই, শেয়ারগুলো অবশ্যই ফান্ডামেন্টালি স্ট্রং হতে হবে। আর এই ফান্ডামেন্টাল স্ট্রং শেয়ার খোঁজার জন্য আপনাকে খুব বেশি খাটতে হবে না। যে শেয়ারগুলোতে ইনস্টিটিউশনাল ইনভেস্টর্স এবং ডিরেক্টরদের হোল্ডিং বেশি, ওই শেয়ারগুলোতে পাবলিক হোল্ডিং কম। তাহলে যে শেয়ারগুলোতে পাবলিক হোল্ডিং কম, ওই শেয়ারগুলোতেই আপনার পোর্টফোলিওতে রাখতে হবে। Number two, S I P, systematic investment plan. এই পদ্ধতিতে আমি নিজেই ফলো করি। আমার একশোটারও বেশি শেয়ারে একটা ব্যালান্স ওয়াচলিস্ট আছে। আপনিও খুব সহজেই এই ওয়াচলিস্ট বানাতে পারেন। ভিডিওটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আমি প্রতি সপ্তাহে একবার চার্টের লাস্ট ক্যান্ডেলটা দেখি। গ্রিন ক্যান্ডেল আসলে এভাবে ইনভেস্ট করা যেতে পারে। ধরুন আপনি প্রতি সপ্তাহে দশ হাজার টাকা ইনভেস্ট করেন। প্রথম সপ্তাহে আপনার ওয়াচ লিস্টের বারোটি শেয়ারে গ্রিন ক্যান্ডেল আসে।
তাহলে দশটি শেয়ারে এক হাজার টাকা করে মোট দশ হাজার টাকা ইনভেস্ট করবেন। এই সপ্তাহে দুটি শেয়ারে ইনভেস্ট করা যাবে না, যেহেতু উইকলি বাজেটের দশ হাজার টাকা শেষ হয়ে গেছে। দ্বিতীয় সপ্তাহে যদি আটটি শেয়ারে গ্রিন ক্যান্ডেল আসে তাহলে আটটিতে এক হাজার টাকা করে মোট আট হাজার টাকা ইনভেস্ট করবেন। বাকি দুই হাজার টাকা ব্যবহার করতে পারেন আগের সপ্তাহে মিস হওয়া শেয়ারগুলো কিনে নিতে, যদি সেই শেয়ারের দাম গ্রিন ক্যান্ডেলের কাছাকাছি থাকে। মনে রাখবেন, গ্রিন সিগন্যালে শেয়ার কেনা কোনোভাবেই মিস করা যাবে না। আর সবসময় দশ হাজার টাকা লাগবে না, কারণ আপনি যখন ইয়েলো বা রেড ক্যান্ডেল দেখে শেয়ার বিক্রি করবেন তখন টাকা আবার ফ্রি হয়ে যাবে। টাকার পরিমাণ উদাহরণ হিসাবে বলা হয়েছে, আবার বলছি এখানে টাকার পরিমাণ উদাহরণ হিসাবে বলা হয়েছে। আপনি আপনার ফিনান্সিয়াল ক্যাপাসিটি অনুযায়ী উইকলি বাজেট ঠিক করবেন, কিন্তু মূল কথা হলো সিগন্যাল মিস করা যাবে না। আবার মনে করে দিই, গ্রিন মানে হলো বাই, ইয়েলো মানে হলো পার্শিয়াল প্রফিট, রেড মানে হলো সেল, গ্রে মানে হলো নো অ্যাকশন। তাহলে চলুন এবার দেখে নিই এই সপ্তাহে আমি আমার ওয়াচ লিস্ট থেকে কোন কোন শেয়ার কিনেছি। আর হ্যাঁ, আপনি যদি মনে করেন আমার ওয়াচ লিস্টে আরও কিছু শেয়ার রাখা উচিত, বিশেষ করে যেগুলোতে পাবলিক হোল্ডিং কম এবং নিয়মিত ডিভিডেন্ড দেয়, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনার এই ইনপুট আমার জন্য অনেক মূল্যবান। প্রথমেই ফার্স্ট জনতা মিউচুয়াল ফান্ড, এটা গ্রে ক্যান্ডেল শো করেছে, তিন টাকা চল্লিশ পয়সাতে আছে, তাই কেনা হয়নি। এসিআই একশো ছিয়াশি টাকা পঞ্চাশ পয়সা গ্রে ক্যান্ডেল শো করেছে, তাই এটা আমি কনসিডার করিনি বাইয়ের জন্য। একমিলাব তেহাত্তর টাকা বিশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই কিনিনি। আপনাপর্ত একত্রিশ টাকা দশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই কেনা হয়নি। আল আরাফা ইসলামী ব্যাংক সতেরো টাকা গ্রে ক্যান্ডেল, আমি এটা একটা গ্রিন ক্যান্ডেলের জন্য ওয়েট করছি আসলে। এমবি ফার্মা আটশো এক টাকা চল্লিশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই কেনা হয়নি। এএমসিএল প্রাণ দুশো ছয় টাকা সত্তর পয়সা গ্রে ক্যান্ডেল। অ্যাপেক্স স্পিনিং উনানব্বই টাকা পঞ্চাশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই কিনিনি। আরামিট একশো আটান্ন টাকা পঞ্চাশ পয়সা গ্রে ক্যান্ডেল। ব্যাংক এশিয়া ষোলো টাকা গ্রে ক্যান্ডেল, এটারও গ্রিন ক্যান্ডেলের জন্য আশা করছি। বাটাসু আটশো ছয় টাকা বিশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই কেনা হয়নি। BATBC এইটা আমি কিনেছি। আমি বরাবরই বলে থাকছি তা হলো যে তিনশো টাকার আগ পর্যন্ত যতদিন এই শেয়ারটা থাকবে তিনশো টাকার নিচ পর্যন্ত আমি প্রতি সপ্তাহে এই শেয়ারটা আমার পোর্টফোলিওতে আমার যে উইকলি বাজেট আছে ওই বাজেটের একটা অ্যালোকেশন রাখবো। বিবিএস ক্যাবলস পনেরো টাকা তিরিশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই কেনা হয়নি। বার্জার পিবিএল পনেরোশো উনচল্লিশ টাকা ষাট পয়সা, এইটা আমি কিনেছি। আপনারা জানেন যে আমি মাত্র চারটা শেয়ারের ক্ষেত্রে, যেটা হলো BATBC স্কোয়ার, বার্জার পিপিএল এবং MARICO, এই চারটা শেয়ার আমি সিগন্যালের বাইরেই কিনে থাকি। আর বার্জার পিবিএল বেশ কিছুটা কমে গেছে, কারণ এটার রেকর্ড ডেটটা পার হয়ে গেছে, তাই আমি এটা আমার পোর্টফোলিওতে অ্যাড করেছি। আর এটার আমি রাইট অফারটা টেক করব। অলরেডি দেখলাম যে ওরা আমাকে ফর্মও পাঠিয়ে দিয়েছে বাই কুরিয়ার।
আসুন তাহলে পরের শেয়ারটাতে যাই। বেস্ট হোল্ডিং, এটা পনেরো টাকা সত্তর পয়সা, গ্রিন ক্যান্ডেল শো করেছে, তাই এটা আমি আমার পোর্টফোলিওতে এই সপ্তাহে অ্যাড করেছি। বিপিএমএল বসুন্ধরা পেপার তেত্রিশ টাকা বিশ পয়সা, গ্রে ক্যান্ডেল, তাই কোনো অ্যাকশন নেইনি। BRACBANK yellow colour show করেছে, অর্থাৎ পার্শাল প্রফিটে, বাট এটা আমার জন্য অ্যাপ্লিকেবল না, because আমি যখন এই গ্রিনে বাই করেছিলাম ছত্রিশ টাকাতে, পার্শাল প্রফিট নিয়েছিলাম উনপঞ্চাশ টাকাতে এবং ক্লোজ করে দিয়েছিলাম বাহান্ন টাকাতে। তো এরপর যেহেতু আর গ্রিন ক্যান্ডেল আসেনি, তাই এই ইয়েলো ক্যান্ডেল আমার জন্য অ্যাপ্লিকেবল না। বিএসসিপিএলসি এটা একশো একুশ টাকা তিরিশ পয়সা, grey candle, no action. B S R M limited এটা আটাত্তর টাকাতে আছে, grey candle, no action. B S R M steel এটা ছাপ্পান্ন টাকা ত্রিশ পয়সা, গ্রে ক্যান্ডেল, তাই কোনো অ্যাকশন নেইনি। বেক্সিমকো ফার্মা সাতাশি টাকাতে, গ্রে ক্যান্ডেল, তাই কোনো অ্যাকশন নেইনি। CITYBANK বিশ টাকা বিশ পয়সা, গ্রে ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল দেখাচ্ছে না, কিছু করার নেই। কনফিডেন্স সিমেন্ট একুশ টাকা পঞ্চাশ পয়সা, গ্রে ক্যান্ডেল, তাই কেনা হয়নি। ডিবিএস চৌত্রিশ টাকা সত্তর পয়সা, গ্রে ক্যান্ডেল, তাই কিনিনি। ডেসকো তেইশ টাকা বিশ পয়সা, গ্রে ক্যান্ডেল, তাই কিনিনি। ঢাকা ব্যাংক দশ টাকা পঞ্চাশ পয়সা, গ্রে ক্যান্ডেল, তাই এটা আমার পোর্টফোলিওতে এই সপ্তাহে অ্যাড করিনি। ডাচ বাংলা ব্যাংক চল্লিশ টাকা, এটা গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। ইস্টার্ন লুব্রিক্যান্ট এটা ইয়েলো ক্যান্ডেল শো করেছে পঁচিশশো বারো টাকা তিরিশ পয়সা, এটাও আমার জন্য অ্যাপ্লিকেবল না, কারণ আপনারা জানেন এখানে আমি তেরোশো একাত্তর, তেরোশো ছাব্বিশ এবং চোদ্দোশো ষোলো টাকায় কিনে পার্শিয়াল প্রফিট নিয়েছিলাম পনেরোশো সাতাইশ এবং ষোলোশো আটচল্লিশ টাকাতে। তারপরে আবার এখানে দুইটা গ্রিন ক্যান্ডেলে সতেরোশো বারোশো আটাত্তর এবং বারোশো আশি টাকাতে ট্রেড ওপেন করে, অর্থাৎ শেয়ার বাই করে এখানে পনেরোশো ছয় টাকাতে পার্শিয়াল প্রফিট নিয়েছি। তো total one two three four five এই পাঁচটা শেয়ারই আমি এইখানে বাইশশো নব্বই টাকাতে সেল করে দিয়েছি। অর্থাৎ আপনার তেরোশো থেকে শুরু করে মানে বারোশো আশি টাকা থেকে শুরু করে আপনার চোদ্দোশো টাকার মধ্যে যে যে পাঁচটা ট্রেড ওপেন করেছি সবকটাই আমি ক্লোজ করেছি বাইশশো নব্বই টাকাতে। এরপরে এখন এটা পঁচিশশো বারো টাকাতে আছে, আমার কোনো আফসোস নাই। এটা যদি আরো উপরে যায় কোনো আফসোস নাই, বাট আরো নিচে নামলে আমি যদি গ্রিন ক্যান্ডেল পাই আমি আবার কিনবো। আমি প্রফিট টেক করেছি, এবার অন্য কেউ এটা প্রফিট করলে আমিও খুশি, সেও খুশি থাকুক, কোনো সমস্যা নেই। ইবিএল তেইশ টাকা সত্তর পয়সা গ্রে ক্যান্ডেল, তাই কেনার সুযোগ হয়নি। এই গ্রিন দুটোতে শুধু কেনার সুযোগ পেয়েছিলাম, তারপরে এখন এটা উপরের দিকে চলে যাচ্ছে। E B L first prime mutual fund চার টাকা চল্লিশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই কিনিনি। ইবিএল এনআরবি মিউচুয়াল ফান্ড তিন টাকা পঞ্চাশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। ইস্টার্ন হাউজিং লিমিটেড তিয়াত্তর টাকা চল্লিশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই এটা কিনিনি। স্কয়ার নিট এটা একুশ টাকা পঞ্চাশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। এক্সিম ব্যাংক পাঁচ টাকা ষাট পয়সা গ্রে ক্যান্ডেল, তাই এটা কিনিনি। এফবিএফআইএফ তিন টাকা পঞ্চাশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই কিনিনি। ফেক ডিল পনেরো টাকা আশি পয়সা গ্রে ক্যান্ডেল, তাই এটা আমার পোর্টফোলিওতে এই সপ্তাহে অ্যাড করিনি। GP দুইশো নিরানব্বই টাকা গ্রে ক্যান্ডেল, তাই এটা কেনা হয়নি। জিপিএস স্পার আঠারো টাকা নব্বই পয়সা গ্রে ক্যান্ডেল। আমার টোটাল এই প্রত্যেকটা গ্রিনে আমি কিনেছি, এখন একটা রেস্ট নেওয়ার সুযোগ পেয়েছে, তাই এই শেয়ারটাতে এই সপ্তাহে আমি কোনো মানে অ্যাড করি না। আমার বাজেটে উইকলি যে বাজেট থাকে ওই বাজেট থেকে আমি কোনো টাকা এই সপ্তাহে এই শেয়ারটার জন্য বরাদ্দ রাখি নাই। হাইডেলবার্গ সিমেন্ট দুশো বিশ টাকা সত্তর পয়সা গ্রে ক্যান্ডেল, তাই এই সপ্তাহে কেনা হয়নি। ইবনে সিনা দুশো অষ্টআশি টাকা নব্বই পয়সা গ্রে ক্যান্ডেল, তাই কিনিনি। আইসিবি ছেচল্লিশ টাকা নব্বই পয়সা, তাই কিনিনি। আইসিবি থার্ড এনআরবি চার টাকা আশি পয়সা, তাই কেনা হয়নি। I ICB অগ্রণী ওয়ান ষাট টাকা দশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই কিনিনি। আইসিবি সোনালী ওয়ান ছয় টাকা গ্রে ক্যান্ডেল, তাই কিনিনি। আইডিএলসি তিরিশ টাকা, এটাও কেনা হয়নি এই সপ্তাহে গ্রে ক্যান্ডেলের কারণে। ইফাদ অটো বাইশ টাকা আশি পয়সা গ্রে ক্যান্ডেল, তাই এটা কিনিনি। আইএফআইসি ব্যাংক এটা হলো ছয় টাকা গ্রিন ক্যান্ডেল শো করেছে, এটা আমার পোর্টফোলিওতে এই সপ্তাহে অ্যাড করেছে। আইপিডিসি চোদ্দ টাকা আশি পয়সা গ্রে ক্যান্ডেল, তাই কিনিনি। ইসলামী ব্যাংক চৌচল্লিশ টাকা দশ পয়সা, এটা হলো ইয়েলো ক্যান্ডেল শো করেছে, আমার জন্য অ্যাপ্লিকেবল না, কারণ আমি এই গ্রিনে কিনে তারপরে যেহেতু এটা প্রফিটেবল ছিল না এই রেটগুলো, তাই আমি এই রেটে সেল করে দিয়েছি। অর্থাৎ গ্রিন ছিল হলো চল্লিশ টাকা আর রেড ছিল পঞ্চান্ন টাকাতে, এখানে আমি সেল করে দিয়েছি। যমুনা ব্যাংক এটা গ্রে ক্যান্ডেল শো করেছে, তাই আমার পোর্টফোলিওতে অ্যাড করিনি এই সপ্তাহে। আর JAMUNAOIL একশো আশি টাকা ষাট পয়সা গ্রে ক্যান্ডেল, তাই এই সপ্তাহে অ্যাড করা হয়নি। কোহিনুর চারশো তিরানব্বই টাকা নব্বই পয়সা গ্রে ক্যান্ডেল, তাই এই সপ্তাহে কিনিনি। লঙ্কা বাংলা ফাইন্যান্স পরপর চারটা গ্রিন ক্যান্ডেল দেওয়ার পরে এই সপ্তাহে আমাকে একটু রেস্ট দিতে, তাই এই সপ্তাহে এটা অ্যাড করিনি। এলএইচবি ছেচল্লিশ টাকা আশি পয়সা গ্রে ক্যান্ডেল, তাই এটা অ্যাড করিনি। লিন্ডেবিডি আটশো একানব্বই টাকা পঞ্চাশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। L R global one mutual fund, এটা হলো L R global mutual fund one তিন টাকা সত্তর পয়সা, সরি এটা গ্রে ক্যান্ডেল, তাই আমি এটা অ্যাড করিনি। MARICO চব্বিশশো উনষাট টাকা বিশ পয়সা গ্রে ক্যান্ডেল, এটা আমি অ্যাড করিনি, যদিও আমি MARICO, বার্জার, BATBC এবং স্কোয়ার ক্ষেত্রে সিগন্যালটা অতটা প্রাধান্য দিইনি, কিন্তু এটা একটু নিচে নামলে আমি হয়তো এটা অ্যাড করবো। মার্কেন্টাইল ব্যাংক আট টাকা দশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই এটা আমি কিনিনি। মির আক্তার সাতাশ টাকা গ্রে ক্যান্ডেল, তাই আমি এটা কিনিনি। এমজেএল বিডি বিরানব্বই টাকা তিরিশ পয়সা, তাই আমি এটা কিনিনি। এম এল ডাইং নয় টাকা চল্লিশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই কিনিনি। মেঘনা পেট্রোলিয়াম দুশো চার টাকা পঞ্চাশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। এমটিবি এগারো টাকা দশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স তিরাশি টাকা পঞ্চাশ পয়সা গ্রিন ক্যান্ডেল শো করেছে, তাই আমি এটা আমার পোর্টফোলিওতে এই সপ্তাহে অ্যাড করেছি। এনসিসি ব্যাংক দশ টাকা বিশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই এটা কিনিনি। N C C B L mutual fund one grey candle, তাই অ্যাড করিনি। অলিম্পিক গ্রে ক্যান্ডেল একশো একান্ন টাকা বিশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। ORIONPHARMA একত্রিশ টাকা বিশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। পদ্মা অয়েল একশো তিরাশি টাকা গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। পাইওনিয়ার ইন্স্যুরেন্স উনচল্লিশ টাকা ত্রিশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। পাওয়ার গ্রিড তেত্রিশ টাকা চল্লিশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। প্রিমিয়ার ব্যাংক ষাট টাকা দশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। প্রাইম ব্যাংক চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করা হয়নি। প্রভাতী ইন্স্যুরেন্স উনত্রিশ টাকা বিশ পয়সা গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। পিটিএল একচল্লিশ টাকা ত্রিশ পয়সা গ্রিন ক্যান্ডেল, এটা অ্যাড করেছে এই সপ্তাহে, যেহেতু গ্রিন ক্যান্ডেল এসেছে।
পূবালী ব্যাংক পঁচিশ টাকা আশি পয়সা গ্রে ক্যান্ডেল, তাই আমি অ্যাড করিনি। রেকিট বেঞ্চার, এটা হলো রেকিট বেন, আর এটা হলো আপনার তেত্রিশশো টাকা গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। বাট ওই যে চারটে গ্রিন ক্যান্ডেল দেখতে পাচ্ছেন, চারটাতেই অ্যাড করেছি। সামনের সপ্তাহে হয়তো কনসিডার করতে পারি যদি গ্রে ক্যান্ডেল থাকে, কারণ এটা একটা ভালো শেয়ার, তাই না? কি বলেন আপনারা? তারপরে রিলায়েন্স ওয়ান, এটা সতেরো টাকা সত্তর পয়সা, এটা ইন্স্যুরেন্স, গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। রিলায়েন্স ইন্স্যুরেন্স, এটাও গ্রে ক্যান্ডেল শো করেছে বান্ন টাকা ষাট পয়সা, গ্রে ক্যান্ডেল কারণে অ্যাড করিনি। রেনেটা চারশো ছিয়াশি টাকা পঞ্চাশ পয়সা, গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। রিপাবলিক সাতাশ টাকা দশ পয়সা, গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। রবি চব্বিশ টাকা ষাট পয়সা, গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। রূপালী ইন্স্যুরেন্স উনিশ টাকা চল্লিশ পয়সা, গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। সন্ধানী ইন্স্যুরেন্স আঠারো টাকা নব্বই পয়সা, গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। সাধারণ ইসলামী ব্যাংক ষোলো টাকা আশি পয়সা, গ্রিন ক্যান্ডেল পেয়েছে, তাই কিনে নিয়েছি এই সপ্তাহের জন্য। SINGERBD একশো নয় টাকা বিশ পয়সা, গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। এসকে ট্রিম গ্রিন ক্যান্ডেল পেয়েছে দশ টাকাতে, তাই এই সপ্তাহে অ্যাড করেছে। সোনালী লাইফ ইন্স্যুরেন্স, এটা হলো উনপঞ্চাশ টাকা সত্তর পয়সা, গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। সোনার বাংলা ইন্স্যুরেন্স বাইশ টাকা চল্লিশ পয়সা, গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। South East Bank grey candle পেয়েছে সাত টাকা ত্রিশ পয়সাতে, গ্রে ক্যান্ডেলের কারণে অ্যাড করিনি। স্কোয়ার ট্যাক্স আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। SQURPHARMA, আমি এটা আমার পোর্টফোলিওতে এই সপ্তাহে অ্যাড করেছি। আমি আপনাদেরকে আগেই বলেছি দুশো বিশ টাকা পর্যন্ত আমি এটা কিনতেই থাকবো। যতদিন দুশো বিশ টাকা পর্যন্ত না উঠবে ততদিন পর্যন্ত প্রতি সপ্তাহে আমি আমার উইকলি যে বাজেট আছে ওই বাজেটের একটা অংশ এই স্কোয়ার ফার্মাতে আমি টাকা রাখবো। সামিট পাওয়ার চোদ্দ টাকা চল্লিশ পয়সা, গ্রে ক্যান্ডেল, তাই আমি অ্যাড করিনি। টেকনো ড্রাগ উনত্রিশ টাকা, গ্রে ক্যান্ডেল, আমি এটা একটা গ্রিন ক্যান্ডেল পেলেই সাথে সাথে কিনে ফেলবো। এটা আমার পোর্টফোলিওতে নাই, আমি এটা একজন ভাইয়া বলছেন এটা দেখার জন্য, তো দেখলাম, তো গ্রিন ক্যান্ডেল পেলেই কিনবো। তিতাস গ্যাস গ্রে ক্যান্ডেল উনিশ টাকা বিশ পয়সা, তাই অ্যাড করিনি। ট্রাস্ট ফার্স্ট মিউচুয়াল ফান্ড এটা তিন টাকা সত্তর পয়সা, গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। ট্রাস্ট ব্যাংক আঠারো টাকা ত্রিশ পয়সা, গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। ইউনিলিভার চব্বিশশো তেপ্পান্ন টাকা আশি পয়সা, গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করা হয়নি। Unique H R L grey candle show করেছে পঁয়ত্রিশ টাকা বিশ পয়সা, তাই অ্যাড করা হয়নি। ইউনাইটেড ফাইন্যান্স গ্রে ক্যান্ডেল এগারো টাকা সত্তর পয়সা, তাই অ্যাড করিনি। ইউনাইটেড পাওয়ার একশো বাইশ টাকা ত্রিশ পয়সা, গ্রে ক্যান্ডেল, তাই এটা আমার পোর্টফোলিওতে অ্যাড করিনি। উত্তরা ব্যাংক একুশ টাকা পঞ্চাশ পয়সা, গ্রে ক্যান্ডেল, কেনারই সুযোগ দিল না এটা। ভিএমএল আর বিবিএফ ছয় টাকা, গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। ওয়ালটন চারশো এগারো টাকা চল্লিশ পয়সা, গ্রে ক্যান্ডেল, তাই অ্যাড করিনি। এই ছিল আমি এই সপ্তাহে যে যে শেয়ারগুলো আমার পোর্টফোলিওতে অ্যাড করেছি তার একটা লিস্ট। আমার ফুল টাকাটা অ্যাড মানে ইউজ করতে পারিনি, তো সামনের সপ্তাহে দেখি আরো যদি কিছু বেশ কিছু শেয়ারে যদি গ্রিন ক্যান্ডেল পাই তাহলে তো অ্যাড করতেই পারবো।
আমি সবসময় একটা কথা বলে থাকি, তা হলো ট্রেডিং জার্নিটা হওয়া উচিত কনফিউশন ফ্রি, ইমোশন ফ্রি এবং ক্লিয়ার ডিসিশন বেস। আজকে এই ভিডিওতে আমি চেষ্টা করেছি আপনাকে আমার চার্ট সিস্টেমের মাধ্যমে সিগন্যালগুলো দেখাতে। আমি কিন্তু আপনাকে বলছি না এই শেয়ারটা কিনুন অনেক দূর যাবে বা এই শেয়ারটা এখনই বিক্রি করুন। এমনকি আমি জানিও না আপনার পোর্টফোলিওতে বা ওয়াচ লিস্টে কি কি শেয়ার আছে। আমি শুধু আপনাকে দেখিয়েছি সবগুলো শেয়ারের সিগন্যাল। এখন সিদ্ধান্তটা আপনার। আমার সফলতা এখানে, যদি আপনি আজ থেকে অন্য কারো ইনবক্সে না গিয়ে নিজেই নিজের ওয়াচ লিস্ট বানিয়ে নিজেই শেয়ার বাছাই করে নিয়ে ট্রেডিং ডিসিশন নিতে পারেন। মনে রাখবেন, মার্কেট কেমন যাবে সেটা আমাদের কারো হাতে নাই, কিন্তু কোন সময় কি সিদ্ধান্ত নেবেন সেইটা পুরোপুরি আপনার কন্ট্রোলে। প্রতি সপ্তাহে এই ইউটিউব চ্যানেলে আপনি পাবেন ঢাকা স্টক এক্সচেঞ্জে চারশো দশটারও বেশি শেয়ারের সিগন্যাল আপডেট। আর এই ডেসক্রিপশন বক্সে আমি ওয়াচলিস্ট বানানোর ভিডিওটা আবার লিঙ্ক দিয়ে রাখবো, ওটা একটু কষ্ট করে দেখে নেবেন। আর এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইকও দিতে পারেন। যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে কমেন্টসে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে যারা শেয়ার মার্কেট নিয়ে আগ্রহী কিংবা এখনও দ্বিধায় ভুগছে। আর একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ, কারো কথায় কোনো শেয়ার বাই বা সেল করবেন না, এমনকি আমার কথাতেও না। নিজের সিদ্ধান্ত নিজেই নিন, ক্লিয়ার সিগন্যাল দেখে কনফিডেন্ট ডিসিশন নিন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কিছু সিগন্যাল আপডেট নিয়ে। Till then, happy investing.